যারা আল্লাহর কোরআনটাকে অন্তর দিয়ে তেলাওয়াত করবে তারা যাবে আল্লাহর একটি জান্নাতে। অন্তর দিয়ে তেলাওয়াত করা কি? কিভাবে করবেন অন্তর দিয়ে তেলাওয়াত? না, সুন্দর করে পড়তে হবে। পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। দ্বিতীয় বছর আবার পীরের কাছে গেছে, যে বলছে হুজুর গতবারে তো বারণ করলেন, এবারে যাব হজে? বলছে যেও না, মনটাই খারাপ। তৃতীয় বছর এসেছে, বলছে হুজুর আমি কেউ হজে যাব? মত যাও। বলছে আপনার কাছে আর আমি আসবো না, আপনি হজ থেকে বারণ করছেন। বলছে পাগল, আমি হজ থেকে বারণ করছি না, এহতেরামে মদিনা, মদিনার সম্মান দিতে পারবি? আহা, বলেন না সুবহানাল্লাহ। মদিনার সম্মান দিতে পারবি? বলছে হুজুর আপনার কাছে আমি এতদিন পনেরোটা বছর কাটালাম, হুজুর আমি কি আদব কাকে বলে জানি না? হ্যাঁ ঠিক আছে, যা বাবা, দেখিস কাউকে রাগের চোখে দেখবি না, কোনো ভুল করবি না। ওই মাটিটা বড় পবিত্র মাটি রে, ওই মাটিটা আল্লাহ রসুল শুয়ে আছে, সাহাবা একরামরা শুয়ে আছে, কত নবী রসুল শুয়ে আছে, বেয়াদবি করে ফেলিস না বাবা, আমার বড় ভয় করে। ইমাম মালিক উটের পিঠে চড়তেন না, কারণ উটের পায়ের ধুলোবালিগুলো উড়ে যদি রসুলের রওজা পর্যন্ত পৌঁছে যায়। আমার শেখ, আমার মুর্শিদ মুফতি আজম মেজলা হুজুর কেবলা একবার নয় শতবার বলতে শুনেছি যে বাবা রাসূলুল্লাহর দরবারে যাবে, ভেতরে যে সালাম দিয়ে আদবের সাথে সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে আসবে, ওখানে বেশি দাঁড়াবে না। কারণ না জানি তোমার মনের হালটা যদি শয়তান একটু পাল্টে দেয়, বেয়াদবি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সব সূক্ষ্ম কথাগুলো কারা শিখাবে? বাইরে থেকে এসে জিয়ারত করবে, বা ধাক্কা ধাক্কিতে যদি ওখানে একটু মিজাজটা গরম হয়ে যায়, বা যদি চিল্লে কথা বলে ফেলো, কোরআন নাযিল হয়ে গেছিল, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। কথা বুঝতে পারছেন? বাবা খুব সাবধান। হজে চলে গেল, কাবা দেখলো, কাবার কাবা মদিনায় শুয়ে আছে। আমার রাসূলের দরবারে চল্লিশ ওয়াক্তের নামাজ পড়লো। ফিরে আসার পরে যখন পীরের কাছে দেখা করতে গেছে, হুজুর আসসালামু আলাইকুম, মুখটা ভার করে নিয়েছে, হুজুর কি ব্যাপার আমার সাথে কথা বলবেন না?
ঝরঝর করে কাঁদছে। হুজুর কাঁদছেন কেন? হুজুর কাঁদছেন কেন? তোকে আমি যেতে বারণ করেছিলাম না, গেলি কেন বা কেন তুই গেলি? হুজুর আমি কোনো ভুল কাজ করিনি, কোনো ভুল কাজ করিনি। আস্তে আস্তে পিরহান মোবারক জুব্বাটা খুলেছে, চেহারা একদম চমকাচ্ছে, ফর্সা টকটক করছে। পিঠে দেখে একটা জোরে লাথি মারলে যে পায়ে ছাপ পড়ে যায়, একটা পিঠে লাথি মারা ছাপ, এইরকম লাথি মারলে যে ছাপ পড়ে, পিঠে একটা পায়ের দাগ। জড়িয়ে ধরে চুমু খাচ্ছে, হুজুর কোন গোস্তাক আপনার পিঠে লাথি মেরেছে, পুরো পায়ের ছাপটা পরে কালশিরে পড়ে গেছে। বলেন হুজুর আমি তার গর্দান উড়িয়ে দেবো, পারবি? বলে হ্যাঁ, এই লাথিটা তো তুই আমাকে মেরেছিস। হায় হায়, আমি কবে মারলাম আপনাকে? আমি আপনাকে কবে লাথি মারলাম হুজুর? না না না, তোকে আমি বলেছিলাম মদিনায় কারোর উপর রেগে যাবি না। হুজুর আমি কারোর উপর রাগিনি, কোনো ঝগড়া করিনি, কোনো ভুল কাজ করিনি। হুজুর কেন বলছেন আমি কোনো ভুল করিনি? হুজুর খেয়াল করে দেখ, কাউকে তুই লাথি মেরেছিলি? বলছে হ্যাঁ হুজুর, ওটা কোনো মানুষের সাথে নয়, আমি চল্লিশ ওয়াক্তের নামাজ পড়ছিলাম, যখন শেষের দিকে আসরের ওয়াক্ত এসেছে, আমি একটু জলদবাজির মধ্যে ছিলাম, দেরি হয়ে গেছিল, তাড়াতাড়ি করে উযু করে আল্লাহ রাসূলের মসজিদ মসজিদুন নববীতে যখন যাচ্ছিলাম, ওই সময় মদিনার গলিতে একটা কুকুর ভিজে গায়ে দাঁড়িয়েছিল। আমি পাশ দিয়ে যেতে যাই, হঠাৎ কুকুরটা গা ঝাড়ে, ও শরীরের পানি আমার শরীরে এসে পড়ে, আমার কাপড়টা নাপাক হয়ে যায়, আমি তড়িঘড়ি পাল্টাতে চলে যাই। ওই সময় রাগের মাথায় আমি কুকুরটার পিঠে একটা লাথি মেরে দিয়েছিলাম। ওই সময় হযরতে আবু আলী কালান্দার পানিপথের আল্লাহর ওলি বলে, ওরে পাগল, ওটা কোনো কুকুর ছিল না, কারণ রাসূলুল্লাহর গলিতে কোনো আম কুকুর ঘুরে বেড়ায় না। আবু আলী কালান্দারের মতো ওলিরা আমার নবীর গলির কুকুর হয়ে যায়। বলছে রসুলের গলির কুকুর আম কোনো কুকুর হয় না, আমার মতো আল্লাহর ওলিরা নবীর গলির কুকুর হয়ে যায়। সেদিন তুই আমার পিঠে লাথি মেরেছিস। বলেন না সুবহানাল্লাহ। না এইসব কথা কি এখন আর চলে? আগেই বলেছি বাঁদরে বুঝবে না আমরুদ বা পেয়ারার স্বাদ বাঁদর কি বুঝবে? ভদ্রভাবে এতদিন ওয়াজ করেছি, কোনোদিন কিছু বলিনি তো। যে যে ভাষায় আমার সাথে কথা বলে, আমার অভ্যেস হলো সেই ভাষায় তাকে জবাব দেওয়া। তুমি এক আঙুল দেখালে আমি দশ আঙুল দেখাবো তোমাকে।
কারণ গোলামানে মুস্তাফা ওয়ালিদেরকে ভালোবাসতে শিখেছি আলহামদুলিল্লাহ। শপথ করেছি তার জন্য একদিন যদি বেঁচে থাকি মাথা উঁচু করে বাদশার মতো বাঁচবো। আমি একশো বছরের গোলামি আর বেইজ্জতির জিন্দেগি আমি পছন্দ করি না। কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? অতএব তুমি এক আঙুল দেখাবে তো আমি দশ আঙুল দেখাবো। তুমি পাঁচটা মানুষের কাছে বাহবা নেবে আর আমি পাঁচ লক্ষ মানুষকে সেটা শোনাবো। আদার ব্যাপারে জাহাজের খোঁজ দেখতে রাখতে যেও না। কথাই বলে না, ঘুটে কুড়ির বেটা মক্কা দেখেছে, যা হাল হয় এদের সেই হাল। আমার মুসলমান, আমার কথাটা আপনারা বুঝতে পারলেন যে মদিনার এহতেরাম যে সে করতে পারে না। অতএব যখন উমরায় যাবেন, হজে যাবেন, মাথাকে ঠান্ডা করে আগে থেকে আমার এই ওয়াজটা মনে রেখে দেবেন। This is for encouragement. সাবধান করে দেওয়া ওয়াজ এগুলো। চলুন, আমি যেখানে ছিলাম সেখানে বের ফিরে যাই। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, আমার রাসূল তাই বলছে আল্লাহর জান্নাতে পাঁচ শ্রেণীর মানুষ যাবে। কারা? তালিল কোরআনে, যারা আল্লাহর কোরআনটাকে অন্তর দিয়ে তেলাওয়াত করবে তারা যাবে আল্লাহর একটি জান্নাতে। অন্তর দিয়ে তেলাওয়াত করা কি? কিভাবে করবেন অন্তর দিয়ে তেলাওয়াত? না, সুন্দর করে পড়তে হবে। পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আরেকজন পাশে পড়ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কোনটা সুন্দর হলো, আগেরটা না পরেরটা? পরেরটা। সব কোনটাই বেশি? না না না, সব হচ্ছে যেই সুন্দর করে ঝরঝর করে পড়লো, এর থেকে সাত হাজার গুণ বেশি সওয়াব পাবে যে টেনে টেনে ঠুকরে ঠুকরে পড়লো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এইবার বলুন, ইসলাম কঠিন? ইসলাম কঠিন না। আর আপনি চেষ্টা করুন সহি করে পড়ার, যেদিন তেলাওয়াত আপনার সহি হয়ে যাবে, তারপরে যদি আপনি এরকম ঠুকরে ঠুকরে পড়েন তো গিনতি উল্টো, একটা মারও বাইরে পড়বে না।
কথাটা বোঝা যাচ্ছে তো নাকি? আপনি চেষ্টা করুন। ওরে তুই পড়তে পারছিস না, কোরআনটা খোল, খুলে ওই লেখাগুলোর উপরে আঙুল বুলা, আমি আল্লাহ তেলাওয়াতের সওয়াব দিয়ে দেবো। চেষ্টা তো করতে হবে, আমাদের খুলে দেখতে তো হবে কমসে কম। প্রথম নম্বরে কারা যাবে? যারা আল্লাহর কোরআন অন্তর দিয়ে তেলাওয়াত করবে। দ্বিতীয় নম্বরে কারা যাবে? যারা নিজের জবানকে হেফাজত করবে। তৃতীয় নম্বরে জান্নাতে কারা যাবে? আল্লাহ তোমার দিন দিয়েছে, সময় দিয়েছে। মুসলমান, আপনার বাড়িতে কাচ্চি, কালিয়া, কোপ্তা, বিরিয়ানি, তন্দুরি অনেক কিছু রান্না হচ্ছে, হাজার হাজার রকমের শাকসবজি প্রতি বছরে আপনার বাড়িতে আসছে, এক এক দিন এক এক রান্না হচ্ছে। খান, আমার আপত্তি নেই, আল্লাহ আরো খাওয়াক। কিন্তু আমার রাসূল বলছেন নিজে খাই আর পাশের বাড়ির গরিবের বাচ্চাটার মুখে যে এক মুঠো খাবার তুলে দেয়, এই গরিবের মেয়েটি, গরিবের মা, ক্ষুধার্তিনী মাটাকে যারা এক মুঠো ভাত তুলে দেয় মুখে, আমি রাসূল বলছি ওই খানা খেলানে ওয়ালাটাকে আল্লাহ তার দয়ার জান্নাত দান করে দেবে। ওয়ামাকসিল উরবানি, ঈদের দিনে সুন্দর কাপড় পরে আপনি ঈদ করছেন, ঈদের দিন সুন্দর কাপড় পরে আপনি ঈদ করছেন, বাচ্চার জন্য কত সুন্দর কাপড় কিনেছেন, বউয়ের জন্য একটা দামি শাড়ি কিনেছেন, মাশাআল্লাহ কিনুন, আমার আপত্তি নেই। কিন্তু আপনার পাশের বাড়ির মেয়েটি ও ছেঁড়া কাপড় পরে ঈদ করছে, ঈদগায় নামাজ পড়তে গেছে, আপনার পাশের বাড়ির ভাইটা লুঙ্গির নিচে ছিঁড়ে গেছে, গেরো দিয়ে নামাজ পড়ছে। আর আপনি যদি বলেন জাকাতের জন্য পাঁচশো শাড়ি হুজুরকে দিয়েছি ফুরফুরায়, তোমার কিচ্ছু হবে না, তোমার এলাকার মানুষ জাকাত পাচ্ছে না, আর তুমি দানের টাকা ফুরফুরায় আর মাদ্রাসা এদিক ওদিক ছড়িয়ে দিচ্ছ, আর কি হচ্ছে? না ভাইজান, আপনার জন্য একশো লুঙ্গি পাঠাবো ভাবলাম, তোর কচু হবে আমার ওখানে পাঠালে। একটুখানি বলে নি, আপনার বাচ্চাটাকে আপনি সুন্দর কাপড় পরান, আমার আপত্তি নেই, বইয়ের জন্য সুন্দর কাপড় কেনেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু পাশের বাড়ির গরিবের ছেলেটি, গরিবের মেয়েটি, গরিবের মাটি ছেঁড়া কাপড় পরে ঈদ করবে, এটা হতে পারে না। আমার রাসূল বলছেন কিনা, ওই ছেঁড়া কাপড় পরা বস্ত্রহীনা মাটার শরীরে যে একটা বস্ত্র তুলে দেবে, আমি নবী বলে দিই আল্লাহ তাআলা ওকেও একটা জান্নাত দান করে দেবে। তাহলে কি বোঝা গেল? নামাজ পড়তে গেলে আপনাকে তৈরি, রোজা রাখতে গেলে, হজ করতে গেলে, কদ আফলাহা মান যাক্কাহা, they will succeed who analyze himself. That is the that is analyzation of soul.
ওই মানুষগুলোই কামিয়াব হয়েছে, কৃতকার্য অর্জন করেছে। কারা? মান যাক্কাহা, যারা তাজকিয়ায়ে নফস করতে পেরেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাজকিয়ায়ে নফস, what to do, what not to do, analyzation of soul. আমি যেটা করছি ঠিক করছি না ভুল করছি, আমার সবকিছু ঠিক আছে তো, আমার মুআমালাত ঠিক আছে তো, আমার বচন ভঙ্গি ঠিক আছে তো, আমার চলাফেরা উঠা বসা তাহজিব তামাদ্দুন ঠিক আছে তো, আমি প্রতিবেশীদের সঙ্গে সৎ ব্যবহার রাখতে পারছি তো, ধার দেনা ঠিক মতো মিটাতে পারছি তো। আমি একটা হাদিস প্রথমেই বলেছি, ইজ্জত তো গাজাল, না এটা বলা হয়নি, বলিনি। عزت كذا الفي ودبالا والأمانة مغناما والزكاة مغراما وطعل ما لغير الدين وأتى الرجل امرأته وأكى أمه وأدنى صديقه وأكسى آباه وزهرت الأصوات في المساجد وساد القبيلة فاسق أو كما قال عليه الصلاة والسلام। বিশাল বড় হাদিস, বিদ্যা দেখে লাভ নেই, বুঝুন কি বলছে। তুমি যতই নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, আল্লাহ রাসূল বলছে আখেরি জামানায় কিয়ামতের আলামত দেখা দেবে কখন জানো? যখন টাকা হাওলাত নেওয়ার সময় ভাই ভাই বলবে, আর ওই আমানতকে বাপের সম্পত্তি বলে ভোগ করবে, ফিরিয়ে দেওয়ার সময় বাবার নাম ইয়াদ করিয়ে দেবে। বুঝতে পারেননি? পারেননি? আল্লাহ কি পাঁচশো টাকা দে, কবে দিবি? সামনে শুক্রবার দিয়ে দেবো। সত্যি দিবি তো? আল্লাহর কিরে দিয়ে দেবো। আর আমিও বলি আল্লাহর কিরে সব বার হয়, খালি ওই শুক্রবার হয় না। নেওয়ার সময় ভাই ভাই, আর ফিরিয়ে দেওয়ার সময় আব্বা দাদু সবার নাম ইয়াদ করিয়ে দেয়। ওই দূর থেকে সাইকেল করে আসছে, বুঝলেন? আর ওই দূর থেকে দেখে পেলে তাড়াতাড়ি মসজিদে ঢুকে যাচ্ছে, চাচা আসসালামু আলাইকুম। নামাজের সময় এখন যা পরে কথা হবে। লোকের পয়সা বেড়ে আল্লাহু আকবার নামাজ পড়া, চায়ের দোকানে নশো বাকি অন্য দোকানে চা খাচ্ছ, আড়তে তিন হাজার বাকি অন্য আড়তে মাল দিচ্ছ। কথা আমার বুঝতে পারছেন কি পারছেন না? এখন তো অন্য সিস্টেম, কি সব দাদুন না ফাদুন কি বলে, কি সব কি ফতোয়া আছে আল্লাহ পাক জানে। বেশি আবার বিজনেসের ভেতরে ঢুকে লাভ নেই। তুই খাচ্ছিস খা, আমার কি বলার দরকার আছে? আমার মুসলমান রাগ করলে হবে না।
মুদিখানার দোকানে আপনার তিন হাজার টাকা দু হাজার টাকা বাকি হয়ে গেছে, আজ দি কাল দি বলে তিন বছর ঘোরাচ্ছ, অন্য দোকানে মাল খাচ্ছ। এখন বাগদি পাড়ার মোড়ে আর এই রাস্তা ধরে যায় না, ওই ভেতরে জলকরের মধ্যে দিয়ে যায়, কারণ এই দিক দিয়ে এলি ধরবে। নামাজ দেখাচ্ছ, ইয়ার কি করার জায়গা পাওনি, কবে দিবি? বলে শুক্রবার। আল্লাহর কিরে, আল্লাহর কিরে বাসি ভাত পান্তা। সাইকেল নিয়ে যাচ্ছে আবড়া খাবড়া রাস্তা, এখানে দেখা যাচ্ছে কোথায় যাচ্ছিস? এই ভাই কাঠপোলের এখানে যাচ্ছে, যাচ্ছে ওই বাগদিপাড়ার মোড়ে। একে বললো কাঠপোল, কারণ ও দেখছে যদি বলি বাগদিপাড়ার মোড়ে যাচ্ছি, মেহরাব সিদ্দিকী এইরকম মোটা, ওকে যদি সাইকেলে তুলি এই রাস্তায় হয় রিং বেঁকবে, নয় চাকালিক হবে, ও টেনে নিয়ে যেতে যে ঘাম বেরিয়ে পড়বে, এক রাতে বিড়াল কেড়ে দাও, আল্লাহর কেড়ে যায়নি। শোন মন দিয়ে শোন, আবার ঘুমাই। হ্যাঁ ঠিক আছে। কিছুক্ষণ পরে বাগদিপাড়ার মোড়ে যেয়ে দেখি হেঁটে হেঁটে গেছি, ঘাম বেরোচ্ছে, যাওয়ার পরে দেখি মাল ঘুরছে। এই তুই বললি আমি বাজারে আসবো না, তুই বাজারে এলি? বলে আমি তখন আসিনি, আমি এক্ষুনি এলাম আল্লাহর কিরে। বাজারে যাইনি বলে গেলি আল্লাহর কিরে, এক্ষুনি এলাম আল্লাহর কিরে। বলছে তুই নতুন বিয়ে করেছিস, কুড়িটা টাকা দে না একটু দই খাই। বলছে সব টাকা খরচা হয়ে গেছে, পয়সা নেই, পরে হবে, পরে পয়সা নেই। আল্লাহর কিরে দেখ এক পয়সা নেই। রেগে যে বলছে আল্লাহর কিরে বাজারে যাইনি বলে তুই এলি, আল্লাহর কিরে তুই এক্ষুনি এলি, তুই বলছিস আল্লাহর কিরে তোর পকেটে টাকা নেই, নতুন বিয়ে করেছিস একটু খাওয়াতে বললাম তাও আল্লাহর কিরে পয়সা নেই, পরে খাওয়াবি। এবার একটা কথা বলি আল্লাহর কিরে বলতো, বলে কি? বলছে আল্লাহর কিরে বল, তোর পকেটে যদি টাকা থাকে তোর বিয়ে করা বউ তিন তালাক হবে। লে পকেটে হাত দিয়েছে, শালারা জেল গিয়ে রেখে দিয়েছে। খুচরো নি, কুড়ি টাকা কেটে নিয়ে আশি টাকা নিয়ে আয়। মুখে দিয়ে তুই বললি আল্লাহর কিরে টাকা নেই, কুড়ি টাকা নেই, একশো টাকা বেরোলো কি করে? ওই যে বউ তালাক বলতে আছে, জাগা মতো ঘা। শান্তি চেনেন? শান্তি শান্তি চেনেন না? হ্যাঁ? বিমল কি পান মশলা, কথা বুঝতে পারছেন? একটা বিমলের জন্য কসম খাচ্ছে তিনবার। দে না, আল্লাহ কিরে নেই, বিশ্বাস কর, পকেটে আছে একটা দে। ও দেখছে দুপুর বেলায় সব দোকান বন্ধ, একটাই আছে, ভাত খাওয়ার পরে খাবে। ও যদি দিয়ে দেয় তো খাওয়ার পর টাইমটাই বেকার হয়ে যাবে, তো আল্লাহর কিরে নেই। মানে একটা বিমলের জন্য তিনবার আল্লাহর কিরে, মিলিয়ে দেখে নেবেন। হ্যাঁ, উনি বলছে তুই বল বউ তিন তালাক দিয়ে এবার বিমল আছে কিনা বল। এলে আর ওই কথাটা বলতে নেই, মুফতির কাছে জিজ্ঞেস করবি, ওই কথাটা বললে বউ তালাক হয়ে যায়। আচ্ছা, তিন চারবার করে কসম খেলে কোনো ক্ষতি নেই। আল্লাহর বান্দিরে এত মর্যাদা, তিন তালাক তোর বউ তালাক বললি তুই রেগে ফায়ার, হ্যাঁ কে চড়ে সোজা করে দেবো বলছিস। আর তিন তিনবার বুক তুলে কসম খেয়ে নিলি, বাজারে যায়নি বলে গেলি, বিমল নেই বলে পাঁচ টাকার বিমলের জন্য তিনবার কসম খেলি। আল্লাহ তোর কাছে এত সস্তা হয়ে গেল, আর তোর বিয়ে করা তার বান্দি তোর কাছে এত দামি হয়ে গেল। বউ তালাক বললে একটাও মিথ্যে কথা বলে না, আর কসম খেয়ে চোদ্দটা মিথ্যে কথা। সমাজে হচ্ছে কি হচ্ছে না? এখন এটা বললে কারো গায়ে লাগলে আমার কিছু করার আছে? কিছু করার আছে আমার? আর আল্লাহ রসুল বলছে যে যত বেশি কসম খাবে, কথা বলার আগে কসম খাবে, জানবে সে মিথ্যুক। হিসাবের কথা। আল্লাহ রসুল বলছে আমানতের টাকাগুলোকে বাপের সম্পত্তি বলে ভোগ করবে। শুধু তাই নয়, মসজিদ চালাবে কোনো হিসাব নেই, মসজিদের জমির হিসাব নেই, টাকার হিসাব নেই, মাদ্রাসা চালাবে মাদ্রাসার কোনো হিসাব নেই, সেক্রেটারি বলো সভাপতি বলো, আপনার কথা বলি, এ আমার ওয়াজ করা মুশকিল। আরে আমিও তো জমিয়ত উলামায়ে বাংলা আসামের যত ভারতবর্ষে যতগুলো শাখা আছে তার তো আমি চেয়ারম্যান, প্রেসিডেন্ট, দাদা হুজুরের নিজের হাতে করা সংগঠন। এখন আমার যদি কোনো হিসাব না থাকে, যদি নিকাশ না থাকে, আমানতের মাল যদি আমি ঝেড়ে খাই, তুই আর মুই কি? আমি আর তুমি কি? আমি ইন জেনারেল বলছি, আমি তলোয়ার সোজা চালাচ্ছি। করাত কল দেখেছেন? কাঠমিল দেখেননি? ও করাত চলে, কাঠ তলায় দিবি কেন তুই? তো আমি তলোয়ার চালাচ্ছি, তুই গর্দান দিবি কেন? তাহলে সত্য কথা বলা যাবে না? আমি কথা বললেই তো সর্বনাশ হয়ে যায়। মাঝে মধ্যে আমার এক একটা কথা বার হয় না, বাঘের লেজ দিয়ে কান চুলকাবেন না, মনে আছে তো নাকি? ওতে আমি ফাঁসিনি। অনাথদের দিয়ে বলতে যে আমি ফেঁসে গেছিলাম, জায়গা মতো কোথায় সেট হয়ে গেছে আল্লাহ জানে। আমি বলে ফেলেছিলাম মুখে দাদা হুজুর আর কি একটা বলেছিলাম, আমার মনে পড়ছে না ঠিক, কোথায় কোথায় গিয়ে ঠেকে গেছে আমি কি করে জানবো? ওই জন্য বলে, বলি তো মা মার খায়, আর না বলি তো বাপ ব্যাংক খায়।
তরকারি রান্না করছে, ডাল রান্না করছে, আর একটা ব্যাঙ লাফাতে লাফাতে গরম ডালের মধ্যে পড়েই উল্টে চিত হয়ে পড়ে গেছে। বউ ওই অবস্থায় ঘুঁটে দিয়েছে, বুঝলেন? গরমকালে আম শুকিয়ে আম ডাল করে না, আম শুকনোকে কি বলে? হ্যাঁ, আম ডাল যে করে, আম পুরো শুকিয়ে নেয় রোদে, আম শক্ত বলে, আমচুর না আম শক্ত কি বলে? আর তুলে দিয়েছে ডাল রান্না করে, বাচ্চাটার সঙ্গে সঙ্গে বলছে মা, হুম, মা মুখ চেপে ধরে, এবার চুপ কর, অতটা ডাল ফেলে দেবো, ওই অবস্থায় ঘুঁটে দিয়েছে। ব্যাঙ পুরো শুকিয়ে পুরো চামচি হয়ে গেছে। ডাল তুলে দিয়েছে, বাপ দিয়ে ব্যাঙের মাথা দিয়ে খুব চুষছে। বউ বলে কি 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 চুষতেছি বলো তো? বলে আম শক্ত, আম শক্ত। ছেলে বলছে বলি তো মা মার খাই, আর না বললি বাপ আমার সেই কেস হয়ে গেছে। কথা বুঝতে আমার কেস তাই, যা হয় হোক, বলি ঘাবড়াবার টাইম নেই, ভাবার অত সময় আমার কাছে নেই। আমার মুসলমান এসব নিয়ে ভেবে অত লাভ নেই, সরাসরি চলে আসুন। তারপরে আমার রাসূল বলছেন যাকাত মাগরামান, যাকাত দেওয়াকে জরিমানা দিয়া মনে করবে। যাকাত বোঝেন, ইসলামের পাঁচটা স্তম্ভের একটা স্তম্ভ যাকাত। বহু মানুষের পয়সা দিয়েছে আল্লাহ, বইয়ের সোনা গহনা সব আছে, একশোটার মধ্যে নব্বই জন জানেই না তার কত টাকা যাকাত হয়, আর দশ জন জানে যারা দেয়। সাতখানা পেট্রোল পাম্পের মালিক, বুঝলেন, আমাকে এসে বলছে হুজুর একটা কথা বলবো। ওই কি, ওই জাকাত জাকাতটা হিলা করা যায় না? আমার তো ব্রেন হ্যাং হয়ে গেছে, বুঝলেন, জাকাত আবার হিলা কি? এতিমখানায় সব যারা ওই সব চাঁদার বিল নিয়ে ঘুরে, তারা টাকা পয়সা দিয়েছে এতিমদের হাতে দেয়, বাচ্চাটাকে পটিয়ে পাটিয়ে বলে করছি তোর লজিন কিনে দেবো, এই তোর দিচ্ছি, তুই বলবি আমি দিয়ে দিলাম তোমাদের, এই হিলা করা হয়ে গেল। আরো কি কি সিস্টেম আছে মুফতিরা ভালো বোঝে, আমার সব লাইন নিয়ে আমি বুঝিও কম। বলছে হচ্ছে জাকাতটা হিলা করা হয় না, মানে কি, যা জাকাত হয়েছে তাকে দেবে, দিয়ে ফের কেড়ে ফের কেড়ে নেবে, নেবে বলে কিছু রাখ। পঞ্চাশ হাজার টাকা জাকাত হয়েছে তার হাতে তুলে দিয়ে বলে এবার আমার দে, বলে আমি দিল থেকে দিলাম, তোকে আমি দু হাজার টাকা দেবো, আল্লাহর তুই দে। বলে এলাম, ও দু হাজার দেবে? বলে এলাম আমি তোমায় দিল থেকে দিলাম, এলে দু হাজার দে। পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার জাকাতে আটচল্লিশ হাজার টাকা সেভ। চ্যাটার অ্যাকাউন্টরা করবে কি, কামাই তো এদের কাছে। যারা ইনকাম ট্যাক্স ফাঁকি দেয় এটি ক্লায়েন্ট বার করছে। বলে হুজুর এইরকম করা যায় না? বলে কেন? হুজুর অনেক টাকা আমার জাকাত হয়ে যায়, বুঝলেন, আমি কষ্ট হচ্ছে দিতে, কষ্ট হচ্ছে।
গলায় দড়ি দেওয়া দরকার তোমার। মিস্টার র্যাচেল হারবার্ট, হার্ভার্ড হার্ভার্ড ইউনিভার্সিটির রিসার্চ স্কলার, স্যার উপাধিপ্রাপ্ত, সে বলছে ইসলাম ধর্মের মধ্যে একটা সিস্টেম আছে, যে প্রথাটাকে যাকাত বলা হয়। মুসলমানরা যদি ঠিক মতো যাকাত দিত প্রতিবেশীদেরকে, তাহলে কমসে কম অন্য কোনো ধর্মের কথা বলতে পারবো না, ইসলামের মধ্যে গরিব খুঁজে পাওয়া যেত না। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাইট কথা। আমার রাসূল এই সিস্টেম যাকাত অস্বীকার করার জন্য মুনকেরে যাকাতদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে, যার আপনার চারটে যুদ্ধের মধ্যে একটা সেনাপতি ছিলেন আলা আল হাজরাবি, একটা ছিলেন ওসামা, ওসামার যুদ্ধে, একটা হযরত সিদ্দিক আকবর নিজে, মিথ্যা নবী দাবিদার তাদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল, মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ, চারটে যুদ্ধ চারটে জিতেছিল। তার মধ্যে একটা যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে ইসলাম। আর তুমি যাকাত মেরে ঘরে বউ বাচ্চা নিয়ে খাচ্ছ, হালাল খাওয়া হচ্ছে না হারাম? জোরে বলুন। যাকাত ঠিক মতো না দিয়ে বউ বাচ্চা নিয়ে যদি আমি ঘরে বসে খাই, হালাল খাওয়া হচ্ছে না হারাম খাওয়া হচ্ছে? জোরে বলতে অসুবিধা আছে? হারাম। চাচা একটা কথা বলবো, রাগ করবেন না। ঈদের দিনে সবার সঙ্গে বুকে বুকে মিলেছিলেন, ওই ছেলেটার সঙ্গে মিলেননি কেন? চাচা চাচা বলছে মাল খায়, মাল খায়, মাতাল। কি বলল? মাতাল, মাল খায়। তো কি হয়েছে? মদ খা হারাম না, ওর সাথে মিললে আমার শরীর নাপাক হয়ে যাবে, খাওয়া যায়, ওর সাথে মিলা যায়। আচ্ছা মাতাল এখানে আয়, কতদিন মদ খাচ্ছিস? ভাইজান চার পাঁচ বছর হবে। চাচা ক বছর নামাজ পড়ছো? চল্লিশ বছর নামাজ পড়ছি আমি। ব্যাস, পাঁচ বছরের মালের ঝাঁজ তোমার চল্লিশ বছরের এবাদতওয়ালা লোকটা নাপাক করে দিল, তো তোমার চল্লিশ বছরের এবাদতের ঝাঁজ কোথায় গেল? পাঁচ বছরের আপনার মাতালকে পাক করতে পারলে না? কোথায় গেল? আমার শরীর নাপাক হয়ে যাবে, হয়ে যাই যাবে, গোসল করে নেবে, কাপড় পাল্টে নেবে। বুঝতে পারছেন কি পারছেন? তোমারই তো ঘরের ছেলে, তোমারই তো ভাইপো, তোমারই তো ভাই, তোমারই তো আত্মীয় স্বজন, তোমারই তো প্রতিবেশী, আজও একটু বেলাইনে চলে গেছে। তুমি যদি আরো তাকে ওই রকম করে সদ্ভাব দেখা দিয়ে যে নিজেকে পবিত্র সাব্যস্ত করতে যে যুবকগুলোকে যদি ঠেলে দূরে সরিয়ে দাও, ও তো আরো খারাপ পথে চলে যাবে। ওদেরকে তো এনকারেজ করা দরকার, ওদের সুন্দর করে বোঝানো দরকার। আয় বাপ বস, আয় আমি বুকে মেল বেটা, কেন মাল খেতে গেছিস, কেন মদ খাস?
সাবিল রাব্বিকা মাউইযাতান হাসানা। আল্লাহ রাসূল বলছেন, আমার আল্লাহও বলছেন, এবং ইসলামের বিধান এইটাই, শরীয়তের কথা এটাই যে আল্লাহর পথে যখন কাউকে দাওয়াত দেবে মিষ্টি ভাষায় দেবে। বলেন না সুবহানাল্লাহ।